আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ। আজকে আমি আপনাদেরকে বলবো এমন একটা দোয়া, যে দোয়াটি ফজর এবং মাগরিবের সময়, ফজর এবং মাগরিবের নামাজ শেষ হওয়ার সঙ্গে সঙ্গে কারোর সঙ্গে কোনো কথা না বলে শুধুমাত্র 7 বার, অনলি 7 টাইমস যদি এই দোয়াটা পড়ে, তাহলে আল্লাহ পাক তাকে জাহান্নাম থেকে মুক্ত করে দেবেন। ইয়ানি যদি ফজরের পরে পড়ে, কারোর সঙ্গে কোনো রকম কথাবার্তা না বলে, তাহলে মাগরিব পর্যন্ত, এবং যদি মাগরিবের নামাজের পরে পড়ে, তো ফজর পর্যন্ত এর দরমিয়ানে যদি সে মারা যায়, সে জাহান্নাম থেকে মুক্ত হবে, তার ঠিকানা হবে জান্নাত। তো দোয়াটি বলার আগে আপনাদেরকে কোট করি আমি কোথা থেকে বলছি। সুনানে আবু দাউদ পঞ্চম খণ্ড 398 পৃষ্ঠা এবং হাদিস নম্বর 5079। সুনানে আবু দাউদ পঞ্চম খণ্ড 398 পৃষ্ঠা এবং হাদিস নম্বর 5079। আল্লাহুম্মা আজিরনি মিনান নার, এটা হচ্ছে দোয়া। তো আপনি যদি সকাল ও সন্ধ্যায় মাত্র 7 বার করে, ইয়ানি ফজরের নামাজের পরে এবং মাগরিবের নামাজের পরে কারোর সঙ্গে কোনো রকম কথাবার্তা বলা ছাড়াই যদি শুধুমাত্র 7 বার আল্লাহুম্মা আজিরনি মিনান নার, আল্লাহুম্মা আজিরনি মিনান নার, আল্লাহুম্মা আজিরনি মিনান নার এভাবে পড়েন, তো জাহান্নামের ভয়াবহতা থেকে আপনি মুক্ত থাকবেন। এবার একবার কল্পনা করুন যে এটা কত সহজ, কত সুন্দর অফার দিয়েছেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতের উপর দয়া করে। কেননা জাহান্নামের অবস্থা যে কত ভয়ানক, যারা এর বিবরণের সামান্যতম অংশ জানে তাদের রাতের ঘুম উড়ে যায় এবং তারা তাহাজ্জুদের জন্য মুসাল্লা বিছিয়ে দিয়ে আল্লাহর কাছে কাঁদতে থাকে। জীবনের অতীতের গুনাহের জন্য জীবনের শেষ দিন পর্যন্ত কান্না করতে থাকে যারা জাহান্নামের ভয়াবহতাকে বুঝে যায়। সেই জাহান্নামের ভয়াবহতা থেকে আপনি বাঁচতে পারবেন শুধুমাত্র এই দোয়াটি 7 বার পাঠ করে। এবার অনেকে বলবেন যে 7 বার পাঠ করলাম, বাদবাকি যা করে বেড়াবো হবে। ভাইরে আমার, এই দোয়াটার তাকাত এত বেশি, যখন আপনি 7 বার এই দোয়া পড়বেন ডেইলি বেসিসে, আপনার হ্যাবিটে নিয়ে আসবেন, আপনার প্র্যাকটিসে নিয়ে আসবেন, এটা আপনার আমালে রূপান্তরিত হবে, তখন এই দোয়াই আপনাকে সমস্ত গুনাহ থেকে বাঁচাবে, আপনাকে গুনার পথে যেতে দেবে না। এবং আল্লাহুম্মা আজিরনি মিনান নারের অর্থ হচ্ছে, হে আল্লাহ আমাকে জাহান্নামের আগুন থেকে বাঁচান। ইয়ানি আপনি জাহান্নামের আগুন থেকে বাঁচার জন্য আল্লাহর কাছে দোয়া করছেন, ইলতিজা করছেন, এবং আল্লাহ কারোর দোয়াই ফেলেন না। এটা আল্লাহর রাহমাতের শান, এটা শানে করিমির শান ও আজমত, ওই করিম ওই রহিম কারোর দোয়া ফেলেন না, অথবা আপনারও দোয়া ফেলবেন না। আপনাকে জাহান্নাম থেকে তিনি মুক্ত করবেন এবং জান্নাতবাসী করবেন।